দর্শক, লিটন কুমার দাসের আসলে কানের সমস্যা আছে। ব্যাটে বল লেগে এজ হয় অথচ সে শুনতে পায় না। সে বাংলাদেশের উইকেট কিপার, সাধারণতই ব্যাটে বল লেগে এজ হলে তার শোনার কথা, অথচ এই বিষয়ে সে শুনতেই পায় না। আর অন্যদিকে মেহেদী হাসান মিরাজ দূরে থাকা ফিল্ডার, সে বলে আমি শুনতে পাইছি ব্যাটে এজ হয়েছে, অথচ লিটন কুমার দাস তার ডাকে সাড়া দেয় না। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এই বিষয়ে কি করবে? সে তো অনেক দূরে থাকে, সাধারণভাবেই সে কিপারের ডিসিশনকেই প্রাধান্য দেবে। যেহেতু লিটন কুমার দাস এই বিষয়ে সাড়া দেয়নি, সাধারণভাবেই নাজমুল শান্ত মনে করছে যে এটা ব্যাটে লাগেনি। আসলে এই বিষয়ে সম্পূর্ণ দোষটাই লিটন কুমার দাসের, কেন সে শুনতে পারলো না? এই জন্যই সোশ্যাল মিডিয়ায় এখন বলা বলি হচ্ছে লিটন কুমার দাসের কানের সমস্যা আছে, তার কানের চিকিৎসা করা দরকার। কানের সমস্যা যদি নাই থাকে তাহলে কেন সেই ক্লিয়ারেন্সটা শুনতে পারলো না? পরে যখন এই বলটির এজ আম্পায়ার চেক করে দেখে, তখন দেখে ক্লিয়ারভাবেই বলটি ব্যাটে লেগে এজ হয়েছিল এবং লিটন কুমার দাস তার কানে সমস্যা থাকার কারণে শুনতে পারেনি। একমাত্র মিরাজেরই আগ্রহ ছিল এই বলটিতে আউটের আবেদন করার এবং রিভিউ নেওয়ার সিদ্ধান্তটে। নাজমুল হোসাইন শান্ত যদি মেহেদী মিরাজের কথায় সাড়া দিয়ে ওই সময় রিভিউ নিত, তাহলে ওই সময় রোহিত শর্মা আউট হয়ে যেত।